আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার, বর্তমানে দুবাইতে আছি। সো যারা বাংলাদেশ থেকে প্রথম প্রথম দুবাইতে আসে, আসার পরে অনেকে কিন্তু কনফিউজ থাকে যে কীভাবে আমরা দেশে টাকা পাঠাতে পারি। অনেকে বিকাশে টাকা পাঠায় বা বিভিন্ন দোকানে যেয়ে সেখান থেকে টাকা পাঠায় ব্যাংকে। সো আমি প্রথমে যখন এসেছিলাম, আমিও কিন্তু এভাবে পাঠাতাম। পরে আস্তে আস্তে জিনিসগুলো যখন বুঝতে পারি, তো আমি আসলে বলতে চাচ্ছি যে কিভাবে আপনি দেশে নিজে নিজে টাকা পাঠাতে পারেন। এখানে এসে আপনি নিজের একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নেবেন। ব্যাংক অ্যাকাউন্ট খোলাটা খুবই সহজ। এটা আপনি জাস্ট প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে একটা অ্যাপ আছে, tap tap send, okay? So এখানে যদি আপনি এখান থেকে টাকা পাঠান, সেই ক্ষেত্রে আপনার মিনিমাম আপনি 10 দেরহাম থেকে পাঠাতে পারেন, মানে বাংলাদেশি 300 টাকা, 400 টাকাও আপনি চাইলে পাঠাতে পারেন, এরকম আর কি। একদম লোয়েস্ট অ্যামাউন্ট থেকে যেরকম খুশি সেরকম আপনি নিজের ফোন থেকে খুব ইজিলি পাঠিয়ে দিতে পারেন, ওকে? আর হুন্ডিতে আপনার যে রেটটা থাকে, বিকাশে যে রেটটা থাকে, সেটা থেকে কিন্তু ট্যাপ ট্যাপ সেন্ডে 90% টাইম রেট বেশি থাকে। অ্যাটলিস্ট মানে কিছু না হলেও 10 পয়সা, 20 পয়সা এরকম রেট বেশি থাকে ট্যাপ ট্যাপ সেন্ডে। এবং এর প্রসেসটা খুবই সহজ, ইনস্ট্যান্ট টাকা পেয়ে যায় বাংলাদেশে। আপনি যাকে পাঠাবেন উনি সর্বোচ্চ 5 মিনিটের ভিতরে টাকাটা হাতে পেয়ে যায়। সো চেষ্টা করবেন লিগাল পথে টাকা পাঠানোর, হুন্ডি না করার। এটা আপনার জন্য ভালো, দেশের জন্য ভালো, সবার জন্য ভালো। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।